বেগম খালেদা জিয়া মানেই হচ্ছে এক ইতিহাস। 30 ডিসেম্বর 2025 বাংলাদেশের এক ইতিহাসের সমাপ্তি ঘটেছিল। আমি আপনাদেরকে যে মুহূর্তটি দেখাচ্ছি সেটি 31 ডিসেম্বর ঠিক 1টার ঘটনা। হ্যাঁ, বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে এবং জানাজার জন্য নিয়ে আসা হয়েছিল সংসদ ভবন এলাকা মানিক মিয়া এভিনিউতে। একটি ইতিহাসের অধ্যায়কে বিদায় জানাতে, শেষ শ্রদ্ধা জানাতে সারা দেশ থেকে এসে উপস্থিত হয়েছিল দল বল নির্বিশেষে লাখ লাখ মানুষ। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্য, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব, সকল শ্রেণীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ধৈর্যের সঙ্গে সুশৃঙ্খলভাবে এই বৃহৎ ঐতিহাসিক জানাজাটি নিয়ন্ত্রণ করেছেন, ধৈর্যের পরিচয় দিয়েছেন সারা দেশ থেকে ছুটে আসা লাখ লাখ মানুষ। বেগম খালেদা জিয়া আর কখনো ফিরে আসবে না, কিন্তু ঐতিহাসিক এই জানাজা শেষ বিদায় ইতিহাসের পাতায় দৃষ্টান্ত হয়ে থাকবে। ভালো থাকবেন হে নেত্রী, পরপারে। আল্লাহ হাফেজ।